ان الحمد لله ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد شعبنا أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم اقرا باسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم أو كما قال عليه النبي الصلاة والسلام خيركم من تعلم القرآن وعلمه وَقَالَ تَعَالَى مُخْبِرًا وَآمِرًا إِنَّ اللَّهَ وَمَلَائِكَتَهُ يَصَلُّونَ انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

আপনাদের সকলের প্রতি আমার আবারো সালাম আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আমার সাথে আপনাদের কারো রাগ আছে সালামের জবাবটা এমন ভাবে দিবেন কয়দিন যাবত রোজা রাখছেন রোজার বয়স কত দিন তাহলে সালামের জবাবটা দিবেন মনে হয় তিন চার দিন একটানা খান ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মুসলমানের সুক্রিয়া দেয় করছি আলহামদুলিল্লাহ এরকম প্রোগ্রামের সাথে আসতে পেরেছি যিনি আমাদেরকে আসতে দিয়েছেন চিলাই বলে তিনি কে কেউ যেটা বুঝে না সেটা বুঝে কে কেও যেটা পারে না সেটা পারে কি আল্লাহ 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 যদি আমাদেরকে আসতে না দিতেন আমরা আসতে পারতাম না আপনার মতো আমার মতো আমাদের মতো অসংখ্য মানুষ মেলায় ঘুরতেছে যায় দেখে। এখানে যতগুলো আছেন এই সাইডে তিন ডবল মানুষ মেলায় আছে ঠিকই না বলেন তাদের মর্যাদা আর যারা সামনে বসে আছেন তাদের মর্যাদা কি এক রকম হতে পারে না হাল গাস্তু ইল্লাল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন যারা জানে আর যারা জানে না যারা বুঝে যারা বুঝে না যারা মানে যারা মানে না তারা পারে। আপনাদের বেতনের কি আমি জানি না এখানে যেই পাঁচটা ছেলে পার্টি নিয়েছে ওর কোন গার্জেন আছেন এখানে এখানে একটা কোনো সন্তানের বাবা আছে ও মারা গেছে যা আল্লাহ পাকরা বলা আলামিন তার সন্তানের এই কৃতিত্ব দেখে যেতে পারেননি আল্লাহ পাকরা বলা আলামিন তার কবর গুলাকে মনোয়ার করে দিব আমিন সম্মানিত ভাইয়েরা আমাকে বিষয় দেওয়া হয়েছে দিনই শিক্ষার গুরুত্ব দিনই শিক্ষার প্রতিফল হচ্ছে সেটাই যেটা হচ্ছে কিছুক্ষণ আগে আপনারা দেখলেন ছেলেরা পাগড়ি নিয়েছে ঠিক কিনা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই পৃথিবীতে

উনিশটি বলেন আয়াত সংখ্যা কয়টি ক্লাস করাবে কিন্তু জবাব দিতে হবে ছাত্র ব্যবস্থাদের মধ্যে জবাব না দিলে ভালো লাগবে চোরা আলা আয়ালাখ এ তারা বেসমেন্ট অফিকাল দিয়ে আয়াত সংখ্যা আছে উনিশটি কয়টি রঘু সংখ্যা হচ্ছে একটি দুইটা স্টেপে চোরাটাকে আল্লাপ বলা দিয়ে সমাপ্ত করেছেন এক থেকে গিয়ে শুরু করে পাঁচ নম্বর আয়াত একটা ধারাবাহিক ছয় নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে একেবারে সোরার শেষ পর্যন্ত দ্বিতীয় ধারাবাহিকতা এই সুরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়স পূর্ণ হল রাসূল দেশের অবস্থা সমাজের এরকম বিদ্ঘুটে অবস্থা দেখে বড়ই পেরেশান বড়ই টেনশন এটা থেকে মুক্তি দেওয়ার জন্য মানুষকে ভালো দিকে আনার জন্য দিনের পথে আনার জন্য রাসুল کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্বে একটা সংগঠন করেছিলেন সেই সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল নাম শুনেছেন হিলফুল ফুজুল একটি সংগঠন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলাকার যুবকদেরকে নিয়ে বানালেন সমাজের ভালো কাজ করার জন্য সমাজকে উন্নত করার জন্য নৈতিক চরিত্র উন্নতি করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে কাজ করতে থাকলেন কিন্তু কোনো ফল পাওয়া যাচ্ছে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স যখন হয়ে গেল সমাজকে নিয়ে চিন্তা করতে করতে নিজের বাড়ি থেকে অনেক দূর পর্যন্ত হেরা গোহায় গিয়ে নির্জনাবাস নির্জনে ধ্যানে মগ্ন হতে শুরু করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে কিছু খাবার দাবার নিয়ে তিনি হেরা গুহায় গিয়ে ধ্যানে বসতেন আর সমাজ নিয়ে চিন্তাভাবনা করতেন সমাজের এই জাহেলিয়াতের অবস্থা থেকে কিভাবে মুক্ত দেওয়া যায় কিভাবে এই সমাজকে পরিবর্তন করা যায় যুবকদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে মা-বন্দের ইজ্জতের কোনো গ্যারেন্টি নাই ব্যবসায়ীর ব্যবসায় পণ্যের কোনো গ্যারেন্টি নাই মানুষের জীবনের কোনো নিরাপত্তা নাই এই সমস্ত দিক থেকে কিভাবে উত্তরণ করা যায় দয়াবগ্ন থাকেন এভাবে যেতে যেতে হঠাৎ একদিন জিব্রাইল আলাইহিস সালাম

পড়ুন রাসুল তৃতীয়বার আবার জবাব দিলেন মা নবী আমি পড়তে জানি না তার মানে বোঝা গেল জিব্রাইল আলাইহিস সালাম যে জিনিসটা নিয়ে এসেছেন সেটা লিখিত আকারে ছিল কারণ যদি লিখিত আকারে না থাকতো জিব্রাইল বলতেন আমি পড়ছি আমার সাথে সাথে আপনি পড়েন আর যে জীবনে না পড়ছে তাকেও যদি আপনি বলেন আমার আমি কি বলি তুমি আমার সাথে বলো সে বলতে পারবে

خلق الانسان من علق اقرأ وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم الله اكبر قريب أوحش نورك يا نسأل الله صلى الله عليه وسلم اير <applause> قريب সর্বপ্রথম সূরা আলাকের এই পাটি আয়াত আল্লাহ বতীর্ণ করে দিলেন রাসূল বলে परेशान হয়ে গেলেন ধর্মাৎ তো হয়ে গেলেন বাড়িতে গেলেন দাউয়াজ খাদিজাকে যা বললেন খাদিজা আমাকে কম্বল দিয়ে ডেকে দাও আমাকে চাদর মুড়িয়ে দাও আমাকে চাদর দ্বারা ডেকে দাও আমি অত্যন্ত আমার জীবনকে নিয়ে শঙ্কিত আমি আমাকে নিয়ে ভয় পাচ্ছি আমি প্রচন্ড পরিমাণে ভয় পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি কে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাদর মুড়ি দিয়ে দিলেন কিছুক্ষণ পর যখন ভয় কেটে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খাদিজা আমি আমার জীবন নাশের আশঙ্কা করছি আমি খুব ভয় পেয়েছি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন আল্লাহর কসম ও নবী আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না সুবহানাল্লাহ বলেন কারণ আপনি এতিমকে সাহায্য করেন অসহায়কে সাহায্য করেন অন্যের বোঝা আপনি নিজের মাথায় উঠায় নেন

সে কি কি বলে ওরেটা ফেনা সমস্ত ঘটনা শুনে বলল আহা আমি যদি তখন যখন তোমার এলাকার লোকেরা তোমার সমাজের লোকেরা মক্কা লোকেরা যখন তোমাকে মক্কা থেকে তাড়িয়ে দেবে মক্কা থেকে যখন বের করে দেবে আমি যদি থাকতাম তখন তোমাকে সাহায্য করতাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কেন বের করে দিবেন কারণ অন্তমার কাছে যে ওহী নিয়ে এসেছে সে আর কেউ নয়

বলেছেন কে আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে রাসুল জানিয়েছেন কারণ রাসুল নিজের মন দ্বারা কোনো কথা কখনোই বলেন না মায়ামতিকু আলাই হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহাই ইয়ুহা আল্লাহ বলেন বলে আমার নবী নিজের মন থেকে বানায় বানায় কোনো কিছু বলে না তিনি যা কিছু বলেন সব হচ্ছে ওহি। রাসূল বললেন ইন্নাল্লাযীনা লাইসা বিজাফিহি শাইউ মিনাল কুরআন কালাইতিল যে অন্তরের মধ্যে কুরআন নাই কুরআনের ধারণা নাই কুরআনের জ্ঞান নাই সেই অন্তর বিরানবাড়ির মতো বাড়ির মতো আর বিরানবাড়িয়া রুজানবাড়ী চিতাশাল কাকে বলে মুরুব্বি যারা আছেন তারা জানেন যেখানে জনমানব থাকে না জঙ্গল থাকে জিনের বেলায় মানুষ হেঁটে যেতে চায় না ভয় পায় এরকম জায়গা আছে না নাই আছে সাধারণত মনে করেন উজার জঙ্গল যেখানে মানুষ নাই সাপ বিচ্ছির বসবাস একটা ঘর মনে করেন যেখানে লোকের কোনো বসবাস নাই দিনের পর দিন এটা তালাবদ্ধ থাকে সেটার মধ্যে সাপ বিচ্ছুর বসবাস থাকে ভয়ঙ্কর কিছু প্রাণীর বসবাস থাকে বিভিন্ন মাকড়সার ঘরে টরেই ঘরটা ভরপুর থাকে এখানে সাধারণ কোন মানুষ প্রবেশ করতে গিয়েও অন্তরের ভয়ের কারণে প্রবেশ করবে না যার কারণে যার অন্তরের মধ্যে পুরাণের জ্ঞান নাই পুরাণ নাই সেই অন্তর অন্তর নয় সেটা হচ্ছে পচাবাড়ির মতো আমার বন্ধুগণ দিনী শিক্ষা এই যে লতিফুল উলুম চলো না লতিফুল উলুম ইফতে দেই মাদ্রাসায় বাগান সাজালেন সেই বাগানের ফুল আহরণ হতে শুরু হলো সুবহানাল্লাহ বলবেন না আজকে যারা কোরআনের হাফেজ হয়ে পাকড়ি নিলো

في عشره من اهل بيته كلهم قد وجبت لهم النار الله বলে সেই কুরআনের হাফেজ সেই কুরআনের ধারক এবং বাহ সেই কুরআন ওয়ালা এরকম তার পরিবারের মধ্য থেকে এমন 10 মানুষ সম্পর্কে সুপারিশ করবে কয়েকজন কত বলেন কয়েকজন এমন 10 মানুষ সম্পর্কে সুপারিশ করবে যাদের জন্য দুনিয়ায় থাকতে জান্নাত জাহান্নাম অনুবাদিত হয়ে গিয়েছেলো জাহান্নামের অধিবাসী হয়ে গেছে এরকম বোঝা যায় এরকম 10 জন মানুষের কে সুপারিশ করে কুরআন ওয়ালা কুরআনের মাধ্যমে যাবে আমার বন্ধুগণ আপনি যত দিন শিক্ষা অর্জন করবেন আপনি কারো ক্ষতি করবেন না আপনার ভিতরে যখন দিনি জ্ঞান থাকবে আপনি সমাজের উত্তরাজ উত্তরছাবেন না ঠিক কি আপনি যখন সমাজে দিনই শিক্ষা নিয়ে শিক্ষা অর্জন করবে আপনি অন্যের হক কখনো নষ্ট করবেন না আপনার ভিতরে যখন দিনই জ্ঞান থাকবে আপনি যখন জমিনে হাল চাষ করতে যাবেন অন্যের ক্ষেতের অন্যের জমিনের লাই কখন আপনি ছোট করবেন না আপনার ভিতরে যখন দিনই জ্ঞান থাকবে আপনার ব্যবসায় পণ্য কখনো বেজাল মেশাবেন না ঠিক কিনা আমার বন্ধুগণ দিনই জ্ঞান না থাকার কারণে দিনই জ্ঞান না থাকার কারণে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও কত দল বাংলার জমিনে ক্ষমতার মস্ত দাস দুয়ার গেল কত আসলো আর গেল যার কারণে দিনী জ্ঞান না থাকার কারণে রাস্তা বানায় বাঁশের বদলে রোডের বদলে বাঁশ দিয়া টিকে আমার বন্ধুরা বিল্ডিং বানায় ব্রিজ বানায় রোডের বদলে বাঁশ দেয় এটা কিসের জন্য দিনী জ্ঞান নাই কারণ তার অন্তর পচা তার হৃদয় তার অন্তর মরে গেছে খাতাম আল্লাহু আলা কুলুবিহি

আপনার সন্তানের ভিতরে দিনী জ্ঞান নেই সন্তান তিনটা সন্তান একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার একজন জজ ব্যারিস্টার হয়েছে বোঝানোর জন্য উদাহরণ দিচ্ছি কষ্ট পাবেন না তিনজন সন্তান বড় বড় তিনজন তিনটা সেক্টর ডাক্তার অনেক বড় একটা পদ ইঞ্জিনিয়ার অনেক বড় একটা জায়গা জজ ব্যারিস্টার অনেক বড় একটা অবস্থান সেই সকল অবস্থানের মধ্যে আপনার তিনজন ছেলে সমাজের সকল মানুষ মনে করে হারে আব্দুল করিম কত প্রতিষ্ঠিত তার তিনটা সন্তানই প্রতিষ্ঠিত হয়েছে এরকম আছে আমার বন্ধুগণ মস্তিষ্কটাকে সাধারণ ভাবে অল্প সময়ের জন্য চিন্তা করেন আপনি যখন মৃত্যুবরণ করেছেন আপনার মৃত্যু হল আপনার জানাজার নামাজের সময় ঘোষণা হলো জহরের নামাজ আপনার তিনজন সন্তান বিভিন্ন জায়গায় কর্মস্থল থেকে আপনার বাড়িতে আসলো জানাজার নামাজের সময় আপনার সন্তান ওজু জানে না ওজু বোঝে না মসজিদের পানির ট্যাঙ্কের মধ্যে দেখে অন্যরা কিভাবে ওজু করে দেখে দেখে ওজু করে এরকম আছে না আস্তে বলে কেন ভয় পাবে ওজু জানে না আপনার সন্তান ডাক্তার হয়েছে ঠিক কিন্তু গোসলের ফরজ অনুযায়ী গোসল আদায় করতে পারে না আপনার সন্তান ইঞ্জিনিয়ার হয়েছে বাস্তব কিন্তু আপনার সন্তান এত কষ্টের সন্তান আপনার আপনার সন্তান যখন মৃত্যু আপনি যখন মৃত্যুবরণ করলেন আপনার সন্তান আপনার জানা যায় আসলো রাস্তায় হয়তো বা প্রস্তাবও করেছে ডিলাউ ব্যবহার করে না জানাজানা নামাজে দাঁড়াইছে মাথায় টুপিও নাই আর আপনার সন্তান দেখকে আপনি মনে করেন আপনি সফল হয়েছেন বন্ধু এটার নাম সফলতা নয় সফলতা নয়। এটা হচ্ছে একটু আর এখন চিন্তা করেন। এই পাঁচটা ছেলে যারা আজকে পাগড়ি নিয়েছে। তাদের কারো চেহারার মধ্যে আভিজাতের কোন ছাপ আছে কিনা আবিজাতের কোন ধনাট্য পরিবারের সন্তান এরকম একটা ছেলের চেহারাতেও দেখা যায় না বোঝা যায় না কিন্তু আপনি চিন্তা করেন বন্ধু কাটা মস্তিষ্কটাকে খাটান এই পাঁচটা ছেলে আল্লাহ আর এই তিরিশ পারা কোরআন তার সিনার ভেতরে আল্লাহ জায়গা করে দিয়েছেন আর এই কোরআনের বদৌলতে বাবা যখন মারা যাবে সন্তান বাবার লাশ সামনে নিয়া মায়ের লাশ সামনে নিয়ে আল্লাহ বলে যখন দাঁড়াবে ভাড়াটিয়া হুজুর সাতশো বার জানাজা পড়ালে যেরকম সব হবে নিজের সন্তান যদি পিতামাতার লাস্কে সামনে নিয়ে আল্লাহ আকবার বলে দাঁড়ায় সরাসরি আমার আল্লাহ আরশে আযীম পর্যন্ত এই তাকবীরের দরি পৌঁছে যাবে। আমার বন্ধুগণ এই কুরআন এমন kitab এই دینی শিক্ষা যদি আপনি অর্জন করেন আসমানের নিচে জমিনের উপরে এই কুরআন ওয়ালাদের মতো শ্রেষ্ঠ আর কোন জাতি কখনো হতে পারে না। রাসুল বলেছেন খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু তোমাদের মধ্যে সেই হচ্ছে সবচেয়ে উত্তম সেই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ সেই হচ্ছে সবচেয়ে মর্যাদাবান যে নিজে কুরআন পড়ে এবং যে অন্যকে পড়ায় সুবহানাল্লাহ দ্বীনি শিক্ষা ইসলামী শিক্ষা আপনার সন্তানকে আপনি প্রথম ইসলামী শিক্ষা দেন তারপরে আপনি ডাক্তার বানান ইঞ্জিনিয়ার বানান তখন সে অপারেশন না লাগলেও বর্তমান যারা ডাক্তার কষ্ট পাবেন না আমি মনে করি লাস্ট বিশ বছরে যত ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হয়েছে একটাও সঠিক ভাবে পড়াশোনা করে ডাক্তার হয় না আছে খুব সব কম ঠিক না হয়েছে সবাই খারাপ না কিন্তু অধিকাংশই খারাপ অধিকাংশই কি আমার বন্ধুগণ আপনি মনে করেন ডাক্তাররা হবে মানুষের সেবা খুব ডাক্তাররা হবে মানুষের সেবা সুস্বাস্থ্যের দিক কিন্তু এখন ডাক্তার হয়েছে সবচেয়ে বড় আকাল ডাক্তার হচ্ছে সবচেয়ে বড় আকাল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মান ক্বরা হাফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু লিআশশাম সালিহা লা আকুল আলিফ লা